নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পুরো এক সপ্তাহ পরে একটা পেতনির মতো চেহারা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়েছি। আশা করছি তোমরা ভালোই আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। তোমরা জানোই আমার শরীরের কন্ডিশন কেমন ছিল, এখন পর্যন্ত তেমনই আছি। সংসারের কাজকর্ম যেমনটা করা তেমনটা করছি ঠিকই, কিন্তু শরীর খুব খুব খারাপ। কারণ ওই যতক্ষণ রেস্ট নিচ্ছি ততক্ষণ ঠিকঠাক আছে, কিন্তু রুটিন একটু এদিক ওদিক হয়ে গেলে আবার ওই একই সমস্যা। মাথা ঘোরার সমস্যা তো চলছেই, হ্যাঁ, তার সাথে ওই যে বলছিলাম বুকের যন্ত্রণা, শ্বাসকষ্ট, সেটা না খুব মারাত্মকভাবে। তো ওষুধপত্র চলছে। আর দেখবে ওষুধ খাওয়ার পরে শরীরটা তো সুস্থ কতটা হয় জানি না, আমার তো অসুস্থ হয়ে যায়, কারণ মুখে একদমই খাবার ইচ্ছে থাকে না, রুচি থাকে না, তারপরে আরও নানা সমস্যা তো চলেই। তো যাই হোক, সংসারের কাজকর্ম করতে হবে। এই ব্লগটা সেই পূর্ণিমার দিন শ্যুট করেছিলাম, জানো তো। মাঝখানে অনেকগুলো ব্লগ টুকটাক করে শ্যুট করেছিলাম, কিন্তু এডিটিং করার জন্য আর সেগুলো দিতে পারিনি। আসলে ওই আমার এডিটিং করাটাই এখন বেশি সমস্যা হয়ে গেছে, কারণ একদম ডাক্তার আমাকে রাত জাগতে মানা করেছে। রাত তো একদমই জাগি না, তাড়াতাড়ি চেষ্টা করি শুয়ে পড়া, তার সাথে দুপুরবেলাও বেশ অনেকটা সময় আমাকে ঘুমোতে হয়, রেস্ট নিতে হয়। তো ওগুলো করতে করতে আর এডিটিংয়ের সময় হয়ে ওঠে না। তো ভিডিওগুলো যেগুলো শ্যুট করা ছিল সেগুলো ওইভাবেই রয়ে গেছে। তো এই ব্লগটা আমি ওই তিন চার দিন ধরে অল্প অল্প করে এডিট করে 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 তো আজকে ভাবলাম না এটা দেখি, এভাবেই যদি অল্প অল্প করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করা যায় তাহলেও তো মানে কিছু তো একটু দেওয়া যাবে, তাই না? কারণ এত মেসেজ তোমাদের পাচ্ছি যে কমেন্ট পাচ্ছি কবে ব্লগ দেব, কি হবে না হবে, কি হয়েছে না হয়েছে। তো ভাবলাম না এটা শেয়ার করলে তোমরা বুঝতে পারবে এখন আমি কেমন আছি। ওই যে বললাম এই ব্লগটা পূর্ণিমার দিন শ্যুট করেছিলাম। তো সকালবেলা নিরামিষ রান্না করছিলাম, কারণ সেই দিন ভেবেছিলাম ঠাকুরকে একটু সিন্নি দেব। আর পূর্ণিমাতে খুব একটা যে নিরামিষ খাই তা কিন্তু নয়, আসলে নিরামিষটা তো জানোই আমার ঘরে একদমই চলে না। যেহেতু সিন্নি দেবো যার জন্য নিরামিষ করা, আর দুপুরবেলা যেহেতু পূর্ণিমা ছেড়ে যাবে যার জন্য অল্প করে রান্নাবান্না করব, কারণ তোমাদের দাদা বলেছে তাহলে রাত্রেবেলা বাইরে থেকে খাওয়া দাওয়াটা করে নেব, কারণ ওই বাড়িতে যেহেতু নিরামিষ রান্না হয়েছে আর আর কি আমিষ আজকে আর রান্না করব না, সেই বুঝে রান্নাবান্না। আর ওই আমার বাড়িতে তো জানোই মঙ্গলবার ছাড়া নিরামিষ কেউই খাবে না।
অল্প পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে লাউ ঘন্টটা রান্না করছি। এক তরকারি দিয়েই খাওয়া যাবে এমনভাবেই আর কি রান্নাটা করা। এখন না অনেকগুলো পদ আসলে করি না, এই শরীরের অবস্থা তো, যেটাই রান্না করি অল্পের মধ্যেই রান্নাবান্না করার চেষ্টা করি। তো আর সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে সব কিছু কাজকর্ম করেছি। এখন সকাল ওই সাড়ে নটা মতো বাজে। আর এখন জানো তো কী করি, যেহেতু আয়ুষ্মানের স্কুলও থাকে, সকালে উঠেই সব কাজ করার চেষ্টা করি। তারপরে দুপুরবেলার সময়টা যখন প্রচুর রোদ উঠে তখন না একদমই কাজকর্ম করতে পারি না। তো এদিকে দেখো গরম গরম ভাত হয়ে গিয়েছে আর ডাল হয়ে গেছে, মুগ ডাল রান্না করেছিলাম জিরে আর শুকনা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে। আর এখানে ডালের বড়ি দিয়ে লাউ ঘন্টটা করে নিচ্ছি। ভগবান কোনো অবস্থাতেই মানুষকে পুরোপুরি সুখী রাখে না, কোনো না কোনো একটা সমস্যা তো দেবেই, যাতে সুখ আর দুঃখের মর্মটা বোঝা যায়। আসলে যখন তোমার সামনের মানুষের কোনো একটা দুঃখের কথা শুনবে তখন মনে হবে যে তোমার দুঃখটা হয়তো তার থেকে কম। আমি যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, অনেকক্ষণ ধরে ওই যে ডাক্তারের কাছে বসে থাকতে থাকতে বোরিং লাগে, তখন দেখবে এর সাথে এর সাথে গল্প করতে করতে অনেক পরিচয় হয়ে যায়। সেখানে একজন দিদির সাথে দেখা হলো, দিদিটার কোনো সমস্যাই নেই, সব দিক দিয়েই ভালো, কিন্তু ওই দিদি গল্প করলো তার সন্তান নেই, তো অনেক চেষ্টা করছে, অনেক বাইরেও গিয়েছিল। তো আমি যেখানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার পাশে আরেকজন গাইনি বসে, ওনাকেই দেখাতে এসেছে। তো ওই দিদির একটাই শুধু দুঃখ, একটা যদি সন্তান হয়ে যায় তাহলেই আর কোনো দুঃখ থাকবে না। আর আমি ভাবছিলাম আমার যদি শরীরটা ঠিক থাকে তাহলে আমার হয়তো আর কোনো সমস্যাই থাকবে না। আসলে কেউ তার নিজের জায়গাতে সত্যি সুখী নয়। তখন ওই দিদিটার দুঃখের কথা শুনে আমার মনে হলো আমি এতটুকু শরীর অসুস্থ তাতেই ভেঙে পড়ছি, কত মন খারাপ করছি, আর আমার থেকেও অনেক অনেক দুঃখী অনেক মানুষ আছে। তখন আসলে মানুষের দুঃখটা দেখে না নিজেকে একটুখানি বলে না সান্ত্বনা দেওয়া যায়। এদিকে সকালের কাজকর্ম স্নান ধান সব কিছু সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর পরিষ্কার করে সব কিছু কাজ করতেও তো অনেকটা সময় লেগে যায় বলো। এদিকে সিন্নিটা দিচ্ছি, আর সিন্নির পরিমাণটা আমি বিয়ের পর থেকে আমার শ্বশুর বাড়িতে শাশুড়িকে যেভাবে ঠিক দিতে দেখেছি সেভাবেই দেই, আর সেই পরিমাণেই দিই। আমি সব থেকে কম যে পরিমাণটা আছে সেটাই করি, কারণ খুব একটা আমার আশেপাশে মানুষজন নেই যে সিন্নিটা দেবো, তো যার জন্য অল্প পরিমাপটা যেটাতে থাকে সেটাই আসলে করা হয়। আর কর্পূরটা অবশ্যই দিই, কর্পূর না দিলে বলা হয় যে সিন্নি প্রসাদটা সম্পূর্ণ হয় না। তো এই তো এখানে নারায়ণের ঘট বসিয়ে তারপরে পুজোটা দিয়ে নিচ্ছি। আমার শরীর যতই খারাপ থাক, স্নান করে একটু ঠাকুরের সামনে এসে আমি বসবই। আমার মনে ভীষণ শান্তি আসে এতে। জানি না আমার মনের কথাগুলো ভগবানকে বললে কতটা কাজ হয় না হয় সেটা পরের ব্যাপার, কিন্তু বলে না শান্তির বিষয়টা একটা আলাদাই পর্যায়। দেখবে সুখ আর শান্তির মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। মানুষ কিন্তু সুখ অনেক কিছুর মধ্যেই খুঁজতে চায়, কিন্তু তুমি যদি প্রকৃত মনে শান্তি চাও তাহলে এই ভগবানের শরণাপন্ন তোমাকে হতেই হবে। তো এই তো সন্ধেবেলা বেরিয়েছিলাম, টুকটাক কেনাকাটা করার ছিল।
আর এখন দিনের বেলা একদমই আমি বেরোতে পারি না, বললাম যে ওই যে রোদের মধ্যে একদম আমাকে বেরোনো বারণ, মানে আমি এখন ছাদে পর্যন্ত যাই না, তার মধ্যে আবার সিঁড়ি চড়া বারণ, বুঝতেই পারো কত রেস্ট্রিকশান আমাকে মানতে হয়, যার জন্য ওই দিনের বেলা একদমই ঘরবন্দি থাকি। সন্ধে হলে মাঝে মাঝে যেটা প্রয়োজন হয় সেটার জন্যই বেরোনো। তো টুকটাক কেনাকাটা কয়েকদিন থেকে করা হয় না, সেগুলো কিনতে হবে। তোমাদের দাদা বললো চলো তাহলে বাইরের একটু হাওয়া বাতাস লাগলেও ভালো লাগবে, ওই যে ঘরের মধ্যে এক নাগাড়ে বসে থাকি ভালো লাগে না। এখানে এসে হাঁটাহাঁটি করছিলাম আর চাঁদের আলোটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। গিয়েছিলাম একটু সিটি সেন্টারের দিকে। তো এই জায়গাটা আমার বরাবরই খুব ভালো লাগে, মাঝে মাঝে এসে একটু বসে থাকি, আসলে হাওয়াটা এত সুন্দর, খুব ভালো লাগে। আর জানো তো সত্যি কথা বলতে এই যে শারীরিক অসুস্থতা ব্যাপারগুলো ডাক্তারের কাছে গেলে দেখবে বলবে যে টেনশন করেন কি না। সত্যি কথা আমি যে খুব একটা টেনশন করি তা নয়, মানুষ মাত্রই কিছু না কিছু তো টেনশন থাকবেই। তো তারপরেও ডাক্তার বলবে একদমই টেনশন করবেন না। আর সেখানে তোমাদের দাদা তো ভাবে যে আমি বুঝি প্রচুর টেনশন করে ফেলি, যার জন্য কাজের পরে একটু চেষ্টা করে আমাকে বাইরে নিয়ে যাওয়া বা একটু ঘোরাফেরা করানো, যেন ওই ঘরের মধ্যে থাকতে থাকতে আমার মানসিকভাবে কোনো আর কি চাপের সৃষ্টি না হয়। তো এই যে চাঁদের আলোটা এত সুন্দর ছিল, তো একটু ফটো তুলছিল, আর সত্যি খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। বলে না তোমার জীবনে হাজারটা মানুষের প্রয়োজন নেই, একটা মানুষ যদি ভালো থাকে তাহলে হাজারটা খারাপ মানুষ তোমার জীবনে না থাকলে চলবে। তো তোমাদের দাদা আমার জীবনে এমন একজন মানুষ যে আমার সারাদিন কাজকর্মের পরে যদি ওর সাথে একটু সন্ধেবেলা বেরোই তাহলেই যথেষ্ট। ওই অনেক বন্ধু বান্ধবীর প্রয়োজন হয় না, বা অনেকের সাথে ঘোরাঘুরি করব, এদিকে ওদিকে যাব সেটারও প্রয়োজন হয় না। ওই একটা মানুষ যদি একটু ঠিক থাকে তাহলেই আমার মনে হয় সব কিছুই ঠিকঠাক আছে। প্রতিটা মানুষেরই দেখবে বাড়ির পরিবেশটা ঠিক থাকা অত্যন্ত জরুরি। বাইরে মানুষের সাথে যাই হয়ে যাক না কেন কোনো সমস্যা নেই, কিন্তু বাড়ির পরিবেশ যদি ঠিকঠাক থাকে, ঘরে যেই মানুষগুলো আছে তাদের মধ্যে যদি মিল থাকে, তাদের মধ্যে ভালোবাসা থাকে বা আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, তাহলে দেখবে কোনো একটা যে কোনো সমস্যাকেও কিন্তু অনায়াসেই মিটিয়ে নেওয়া যায়। বা বলে না যে যতই ঝড়ঝাপটা আসুক পাশে যদি একটা মানুষ থাকে তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাহলে কোনো কিছুকেই তেমন পরোয়া করা যায় না। তো আমার ক্ষেত্রেও তেমন, আমার তো সমস্যা দেখো লেগেই থাকে কিছু না কিছু, তারপরেও ওই যে বাড়ির আমার সত্যি কথা বলতে যেই মানুষটা আছে সে আমাকে কোনোভাবেই কোনো দিকে চাপের সৃষ্টি করা বা চাপ দেওয়ার ব্যাপারগুলো থাকে না, বা টেনশন দেওয়া বা হয় না রাগারাগি ঝগড়াঝাটির ব্যাপারটা <laughs> সেই মানুষটা একটু কমই করে, যার জন্য আমার আর কি সেই বিষয়গুলো নিয়ে খুব একটা চিন্তা করতে হয় না। তো এই যে চকলেটের দোকানটা তোমাদেরকে এতক্ষণ ধরে কেন দেখাচ্ছিলাম বলো তো, এই যে দোকানটা এত সুন্দর দেখতে, কিন্তু এর ভেতরে যে চকলেটগুলো তেমন একটা খেতে ভালো না। তো এর আগের বার যখন এসেছিলাম আয়ুষ্মানকে কিনে দিয়েছিলাম, এবারও ওই যে ঘুরে ঘুরে দেখছিল কিনে দেওয়ার জন্য। তো ওর বাবা ওই যে শর্ত করেছিল যে কোনো একটা হয় এখান থেকে চকলেট খেতে হবে, নয়তো রাত্রে ভালো কিছু ডিনার করে ঘরে যেতে হবে। তো লাস্টে বেচারা ওই মুখটা কালো করে আমার সাথে সাথে হাঁটা শুরু করেছে, কারণ চকলেট খেয়ে তো আর পেট ভরানো যাবে না, তাই না?
আয়ুষ্মান ধীরে ধীরে এতটাই লম্বা হয়ে যাচ্ছে, দেখো প্রায় আমাকে ছুঁই ছুঁই। তো ওর জামা কাপড় কিনতেই আসলে গিয়েছিলাম। ওর জামাগুলো না মোটামুটি প্রায় ওই ছোট হওয়ার দিকে, সব নতুন নতুন জামা কাপড় কিন্তু ভালোই টাইট হয়ে গিয়েছে, আর ঘরের জামাগুলো আরও বেশি করে টাইট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ঘরে পরার মতো কিছু হালকা পাতলা জামা কাপড় ওকে কিনে দেওয়া যাক, কারণ ওই তারপরে ড্রয়িং স্কুলে যায়, খুব কাছেই বাড়ির কাছে, তো সেখানে একটু হালকা জামা কাপড় পরে যাওয়াই ভালো এত গরমের মধ্যে। তো সেগুলোই কিনতে আর কি গিয়েছিলাম। টুকটাক কেনাকাটা করার পরে এখানে এসেছি কেএফসিতে। তো ওই ছেলে বলছে কেএফসিতেই খাবো। আর রাত্রে আসলে আমার তো রান্নাবান্না করা ছিলই, অল্প আর কি ভাত ডাল সব কিছুই ছিল। ভাবলাম যে কেএফসিতে খাওয়ার পরে যদি কারো খিদে পায়, ঘরে যতটুকু খাবার রয়ে গেছে সেটা দিয়েই খাওয়া দাওয়া করা যাবে। তো এই তো নটা নাগাদ আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ব্লগগুলোকে প্লিজ তোমরা চাইলে শেয়ারও করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।